আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের ছাত্রদের আবু সাইদ এবং মুগ্ধ যারা এই হত্যার সাথে জড়িত এবং তাদেরকে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে তাদেরকে বিচার আওতায় এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখনো তাদেরকে হাজির করার ব্যবস্থা করা হয় নাই। শুধু Awami League এর অল্প কয়েকজন নেতাকে হাজির করলে হবে না। আমরা ইতিমধ্যে বলেছি, আপনারা দেখেছেন পররাষ্ট্র মন্ত্রণালয় যখন তলব করেছে ভারতীয় হাই কমিশনার এসে এখানে তাদের সচিব সহকারে তারা কথা বলে। আমরা আমার আর পরিষ্কার কথা, যে সমস্ত চুক্তি হয়েছে শেখ হাসিনার আমলে গত চোদ্দ বছরে প্রত্যেকটা চুক্তি বাতিল করতে হবে এবং কি চুক্তি হয়েছে প্রতিটা চুক্তি জনগণের সম্মুখে প্রকাশ করতে হবে। আর যদি প্রকাশ না করতে পারেন, আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা ব্যর্থ হলে অবিলম্বে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সরকার গঠনের ব্যবস্থা করুন। রাজনৈতিক বীজ, সুশীল সমাজ, ব্যবসায়ী ঐক্যমতের ভিত্তি সরকার যখন হবে তখন এই দেশে আগামীতে ইনশাল্লাহ সকল ষড়যন্ত্র, সকল সন্ত্রাসী, সকল ছিনতাইকে আমরা যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করার ব্যবস্থা করব এবং যে সমস্ত চুক্তি বাতিল হয়েছে সমস্ত চুক্তিগুলা আমরা জনগণের সামনে প্রকাশ করবো ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হয় নাই, শেখ পরিবারের তারা কোথায় আছেন আমরা কিন্তু ইতিমধ্যে তাদেরকে এখনো দেখতে পাই নাই। তারা তাদের বাড়ি ঘর দুয়ার প্রত্যেক সম্পত্তি ক্রোড় করার নির্দেশ দেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। আমরা পুলিশ ভাইদেরকে বলবো, আপনাদের সাথে আমরা আছি। আর যারা অন্যায়কারী পুলিশ অফিসার, দুর্নীতিবাজ পুলিশ অফিসার, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনার ব্যবস্থা জানাচ্ছি আমরা। আমরা যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী ইতিমধ্যে এদেশের জনগণের ট্যাক্সের টাকা বেতন নেওয়ার পরও ঘুষ ছাড়া ফাইল মুভ করে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আগামীতে। অতএব আমরা পরিষ্কার বলতেছি, রাজনীতিবিদদেরকে যারা ইজ্জত দিবে না, যারা সম্মান দিবে না, আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্তের বিনিময় চব্বিশে জুলাই এই গণঅভ্যুত্থান, ছত্রিশে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, যে অভ্যুত্থানে আমার সন্তান রক্ত দিয়েছে, এই রক্ত আমরা বৃথা যেতে দিব না। আমরা আমাদের এক ইঞ্চি মাটিও কেউ আর দখল করবে বা অতীতে যারা দখল করছে অবিলম্বে তারা খালি করে দিতে হবে। এই।